আপনাদের মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, তাহলে ওই কথাই থাকলো, আপনাদের মেয়েকেই আমরা আমাদের বাড়ির বৌমা করে নিয়ে যাব। আমার তো ইচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা যেন হয়ে যায়। ভাবছি এই মাসের মধ্যে যদি বিয়েটা হয়ে যেত তাহলে খুব ভালো হতো। এই রে, এটা সবাই পছন্দ করে ফেলেছে। রিয়া যদি এখন বিয়ে করে চলে যায় তাহলে রান্নাবান্না করবে কে? আমাকে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। রিয়ার কিছুতেই বিয়ে হতে দেওয়া যাবে না। আসলে সেদিন সৌভিক তার পরিবারের সঙ্গে সুমিতার ননদ রিয়াকে দেখতে আসে। সৌভিকের মা আশালতা দেবী রিয়াকে খুবই পছন্দ করে, কিন্তু রিয়ার বৌদি সুমিতা একদমই চায় না যে তার ননদের বিয়ে হয়ে যাক, কারণ রিয়া রান্নাবান্না করতে খুবই পছন্দ করত, তাই সে কখনোই তার বৌদিকে রান্নাঘরে যেতে দিত না। সেই জন্য সুমিতাকেও শ্বশুরবাড়িতে খাটাখাটনি করতে হয় না। কিন্তু এখন রিয়ার বিয়ে হয়ে গেলে সুমিতাকেই রান্নাবান্না এবং ঘরের অন্যান্য কাজকর্ম একা হাতে সামলাতে হবে। এই ভেবে সুমিতা বলে, মাসিমা, আমার একটাই ননদ, আপনি যদি এক মাসের মধ্যেই আমার ননদকে নিয়ে চলে যান আমার খুব খারাপ লাগবে। তার থেকে ভালো আপনারা বিয়েটা আর একটু দেরিতে ঠিক করুন। রিয়ার তো বয়স এখন অনেক কম। আমার বৌমা আসলে নিজের ননদকে খুব ভালোবাসে, তাই এরকম কথা বলছে। আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসা যাওয়া করবেন। এখন থেকে তো আমরা বেআই বেআইন হয়ে গেলাম। আচ্ছা বেশ, আপনারা যখন এত করে বলছেন তখন বিয়েটা না হয় কিছুদিন পরেই হবে। আমরাও আপনাদের বাড়িতে আসবো, আপনারাও আমাদের বাড়িতে যাবেন। ঠিক আছে, এভাবেই না হয় কিছুদিন চলুক। এই বলে আশালতা দেবী তার পরিবারকে নিয়ে সেখান থেকে চলে যায়। যা দেখে সুমিতাও মনে মনে হাঁপ ছেড়ে বাঁচে। কিন্তু সুমিতার পরিবারের কেউই তার উপর সন্দেহ করে না। দেখতে দেখতে এভাবেই কয়েকদিন কাটে, কিন্তু সুমিতা এখনো মনে মনে ভাবতে থাকে কিভাবে ননদের বিয়ে ভেঙে দেওয়া যায়। তাই এরই মধ্যে সে একটা ফোন দিয়ে এঁটে ফেলে। এরই মধ্যে একদিন আশালতা দেবী রিয়ার পরিবারকে নিজেদের বাড়িতে নিমন্ত্রণ জানায়। আর সেদিন সুমিতা রিয়াকে ডেকে বলে, এই দেখো রিয়া, আমি তোমার জন্য একটা সুন্দর কুর্তি পছন্দ করে রেখেছি। আজকে তুমি এই কুর্তিটা পরেই সৌভিকদের বাড়িতে যাও, তোমার দিকে সবাই হা করে তাকিয়ে থাকবে। এই কথা শুনে রিয়া খুবই খুশি হয়। তাই সে বৌদির দেওয়া কুর্তিটা পরেই সৌভিকদের বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়। কিছুক্ষণের মধ্যেই সুলেখা দেবী তার বৌমা এবং মেয়েকে নিয়ে সৌভিকদের বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে যাওয়ার পর সৌভিক, রিয়া, তোমরা দুজনে আলাদা করে কথা বল তোমরা দুজনে আলাদা করে কথা বলে এসো। আমরা বড়রা ততক্ষণ তোমাদের বিয়ের দিন পাকা করি, কেমন?
সুমিতার কথা শুনি সৌভিক এবং রিয়া কথা বলতে চলে যায়, কিন্তু কিছুক্ষণ বাদেই সেখানে সুমিতা যায় আর সুমিতা ইচ্ছা করে রিয়াকে ধাক্কা মারে। রিয়াকে ধাক্কা মারার ফলে তার কুর্তি থেকে দুটো সিগারেট বেরিয়ে মাটিতে পড়ে যায়, কিন্তু রিয়া সেটা একদমই খেয়াল করে না। ও সরি সরি, আসলে রিয়া তোমাকে মা ডাকছিলেন, তাই তোমাকে এখানে ডাকতে আসলাম, তুমি তাড়াতাড়ি যাও, মা বললেন তোমাকে কিছু দরকারি কথা বলার আছে। বৌদির কথা শুনে রিয়া তখনই বাইরে চলে যায়, কিন্তু রিয়া সিগারেট দুটো খেয়াল না করলেও সৌভিক সিগারেট দুটো ঠিকই দেখতে পায়। এমন সময় সুমিতা নিজের চাল চেলে ফেলে। ও ফো, আমার ননদটাও না কিছুতেই সিগারেটের নেশা ছাড়তে পারছে না। এই দেখো, তোমাদের বাড়িতে আসার সময় দুটো সিগারেট ঠিক পকেটে করে নিয়ে এসেছে। আমি এত করে রিয়াকে সিগারেট খেতে বারণ করি, কিন্তু রিয়া আমার কথা শুনতেই চায় না। তবে তুমি কোনো চিন্তা করো না, বাচ্চা মেয়ে বুঝতেই পারছো, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। তুমি কিন্তু এই কথাটা আমার শ্বশুরবাড়ির কাউকে বলবে না, আমি ছাড়া কেউ জানে না যে রিয়া সিগারেট খায়। এমন কথা শুনে সৌভিক খুবই রেগে যায়। সেই মুহূর্তে সৌভিক কিছু না জানালেও রিয়ার পরিবার বাড়িতে ফিরে গেলে সৌভিক তার মাকে জানায় সে আর কিছুতেই রিয়াকে বিয়ে করতে চায় না। যা শুনে আশালতা দেবী তখনই রিয়ার সঙ্গে নিজের ছেলের বিয়ে ক্যান্সেল করে দেয়। কিন্তু এরকম হঠাৎ করে বিয়ে ভেঙে যাওয়ার খবর শুনে রিয়ার মা ভীষণ পরিমাণে ঘাবড়ে যায়। সৌভিকের মা নিজেই বললেন ওনার নাকি আমার মেয়েকে খুব পছন্দ হয়েছে। আজকে হঠাৎ করে আমাকে ফোন করে বলছেন আমার মেয়ের সঙ্গে নিজের ছেলের বিয়ে দিতে চান না। এটা কিরকম কথা হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। ছেলে পক্ষই তো যত তাড়াতাড়ি বিয়ে দিতে ইচ্ছুক ছিল। যাক বাবা, আমার প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। এখন কদিনের জন্য আমি নিশ্চিন্ত। আমি ঠিক জানতাম যে কোনো নেশার কথা জানলেই সৌভিক রিয়ার সঙ্গে বিয়ে ভেঙে দেবে। এভাবেই ননদের বিয়ে ভেঙে যাওয়ায় সুমিতা মনে মনে খুবই খুশি হয়। কি আর করা যাবে মা, আজকালকার ছেলেদের মোটেই বিশ্বাস করা যায় না। আজকে বিয়ে করার জন্য রাজি হবে আর কালকেই আবার ছেড়ে দেবে। ভালো হয়েছে ওর সঙ্গে রিয়ার বিয়ে হয়নি, রিয়া আরো অনেক ভালো ছেলেকে বিয়ে করতে পারবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে রিয়ার দাদা সুশীল আবার নতুন করে বোনের জন্য ছেলে দেখতে শুরু করে। তাই কিছুদিনের মধ্যেই সুজয় নামে একটি ছেলে তার পরিবারকে নিয়ে রিয়াকে দেখতে আসে। রিয়া খুবই সুন্দর হওয়ায় সুজয় এবং তার বাবা মা রিয়াকে খুবই পছন্দ করে।
বাহ, তোমাকে দেখতে শুনতে তো খুব ভালো। আমি শুনেছি তুমি নাকি ভালো ভালো রান্না করতে পারো। আমাদের জন্য একটু গাজরের হালুয়া বানিয়ে নিয়ে আসো তো, দেখি কেমন তুমি রান্না করতে পারো।
সলিলবাবুর কথা শুনে সুমিতা বলে, আমার ননদ কিন্তু খুব ভালো রান্না করতে পারে। রিয়া নিজেই আমাদের বাড়ির সমস্ত রান্না বান্না করে। আমরা তো রিয়ার হাতে রান্না ছাড়া খেতেই পারি না। রিয়া আপনাদের বাড়ির বউ হয়ে গেলে আপনাদের খাওয়া দাওয়াতে কোনো ত্রুটি থাকবে না।
আসলে আমরা শুধু দেখতে চাইছি রিয়া কেমন রান্না করতে পারে। আমাদের বাড়িতে গেলে রিয়াকে একা রান্না করতে দেওয়া হবে না। রিয়া এখন বাচ্চা মেয়ে, একা একা সংসারের কাজকর্ম সামলাতে পারবে না। স্নিগ্ধার কথা শুনে সুমিতা খুবই রেগে যায় আর সে মনে মনে ভাবতে থাকে সে কিছুতেই এই বিয়ে হতে দেবে না। তাই তখনই রিয়া রান্নাঘরে গাজরের হালুয়া বানাতে গেলে সুমিতাও তার পেছন পেছন চলে যায়। রিয়া, তোমাকে একা একা অতজনের গাজরের হালুয়া বানাতে হবে না, তুমি আমাকে গাজরগুলো দাও, আমি তোমাকে হালুয়া বানাতে সাহায্য করছি। আর কদিন বাদেই তো তোমার বিয়ে হয়ে যাবে। আমি তোমাকে কোনোদিন ওই রান্নাঘরে সাহায্য করতে পারিনি, তাই ভাবলাম আজকে তোমাকে সাহায্য করব। আরে এভাবে কেন বলছো বৌদি, আমার রান্নাবান্না করতে ভালোই লাগে। আমি কখনো তোমাকে রান্না করার জন্য জোর করিনি। তোমাকে আমার সাহায্য করতে হবে না, তুমি ঘরে গিয়ে সবার সঙ্গে বসো, আমি হালুয়া বানিয়ে নিয়ে যাচ্ছি। এভাবেই রিয়া অনেকবার সুমিতাকে চলে যেতে বললেও সুমিতা কিছুতেই রান্নাঘর থেকে যেতে চায় না। সুমিতা ইচ্ছাকৃতভাবে রিয়ার পেছন পেছন ঘুরতে ফিরতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে রিয়া যখন বাসনপত্র ধুতে ব্যস্ত হয়ে পড়ে, সেই সুযোগে সুমিতা হালুয়ার মধ্যে চিনির থেকে অনেক বেশি পরিমাণে নুন মিশিয়ে দেয়। আর সে মনে মনে ভাবে, এই নুন মেশানো হালুয়া খেলে পাত্রপক্ষ বাপ বাপ বলে বাড়ি থেকে চলে যাবে। যাই হয়ে যাক না কেন, আমি কিছুতেই আমার ননদের বিয়ে হতে দেব না। এভাবেই সুমিতা নিজের কাজ সেরে ড্রয়িং রুমে গিয়ে বসে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রিয়া যখন গাজরের হালুয়া সবাইকে পরিবেশন করে, তখন সুজয় এবং তার বাবা মা কিছুতেই সেই হালুয়া খেতে পারে না। আর পাত্রপক্ষের এরকম প্রতিক্রিয়া দেখে রিয়া কিংবা তার মা কিছুই বুঝে উঠতে পারে না। কি ব্যাপার, হালুয়া খেয়ে আপনাদের এরকম অবস্থা কেন? আমার মেয়ে কিন্তু গাজরের হালুয়া খুব ভালো রান্না করে।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি, চিনির বদলে গাদাখানিক নুন ঢেলে দিয়েছো। এটা তো গাজরের হালুয়া নয়, বরং নুনের হালুয়া হয়ে গেছে। তোমার থেকে তো আমি নিজেই অনেক ভালো হালুয়া রান্না করতে পারবো। আপনারা তো দেখছি ভারী মিথ্যা কথা বলেন। বললেন আপনাদের মেয়ে নাকি খুব ভালো রান্না বান্না করতে পারে, এদিকে সামান্য গাজরের হালুয়াটুকু বানানোর মতো ক্ষমতা আপনাদের মেয়ের নেই। এমন মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেবো না, বুঝেছেন?
এই বলে সলিলবাবু এবং সুজয় সেখান থেকে চলে যায়। এমন সময় রিয়া কিছু বুঝতে না পেরে নিজেই সেই হালুয়া খেয়ে দেখতে শুরু করে। সত্যিই তো অনেক বেশি নুন হয়ে গেছে, কিন্তু মা বিশ্বাস করো, আমি তো প্রত্যেকদিন এত রকমের রান্না বান্না করি, আমার কখনো এরকম ভুল হয় না। আমি খুব ভালো করেই হালুয়াটা বানাচ্ছিলাম, আর আমি তো নুন সামান্যই দিয়েছি। রান্নাঘরে কিন্তু একটা কৌটোতে গুঁড়ো চিনি রাখা ছিল, তুমি হয়তো গুঁড়ো চিনিটা ঢালতে গিয়ে তার বদলে নুন ঢেলে ফেলেছো, তাই হয়তো হালুয়াতে এত বেশি নুন হয়ে গেছে। সুমিতার কথা শুনে রিয়া এবং তার মা দুজনেই বিশ্বাস করে। এভাবে সেদিনও রিয়ার বিয়ের সম্বন্ধ ভেঙে যায়।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর যখনই রিয়াকে পাত্রপক্ষ দেখতে আসে তখনই সুমিতা কোনো না কোনো কাণ্ড ঘটিয়ে রিয়ার বিয়ে ভেঙে দেয়। কিন্তু দিনের পর দিন এভাবে বিয়ে ভেঙে যাওয়ায় রিয়া মনে মনে ভীষণ পরিমাণে ভেঙে পড়ে। এমনকি সুলেখা দেবীও নিজের মেয়েকে নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে থাকে। অন্যদিকে সুমিতা এখনো পর্যন্ত রান্নাবান্না, ঘরের কাজকর্ম সমস্ত কিছু নিজের ননদকে দিয়েই করায়। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন রিয়ার কলেজের এক বন্ধু শেখর রিয়াকে বিয়ের প্রস্তাব দেয়। মা জানো, শেখর আমার সঙ্গে কলেজে পড়তো। ও কলেজ থেকেই আমাকে ভীষণ পছন্দ করত। আজকে ওর সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছে। ও বলল আমাকে বিয়ে করতে চাই। সে তো খুব ভালো কথা, তাহলে ওকে ওর পরিবারকে নিয়ে আমাদের বাড়িতে আসতে বল। তোরা যখন আগে থেকেই একে অপরকে চিনিস, ওরা বাড়িতে আসলেই বিয়ের পাকা কথা বলে যাবে। শেখর আর শেখরের মা আমাকে আগে থেকেই চেনে, তাই আমাদের বাড়িতে এসে পাকা কথা বলার কোনো দরকার নেই। তুমি চাইলে ওর মায়ের সঙ্গেই ফোনে কথা বলে বিয়ের দিন ঠিক করে নিতে পারো। এমন কথা শুনে সুমিতা খুবই বিপদে পড়ে, কারণ রিয়াকে যদি পাত্রপক্ষ দেখতেই না আসে তাহলে সুমিতা বিয়েটা কি করে ভাঙবে সেই ভাবনা চিন্তাই সে করতে থাকে। এভাবেই দু একদিন কাটে। আর একদিন রিয়া যখন বাজারে গ্যাস লাইটারে তেল ভরতে যায়, এমন সময় হঠাৎই সেই দোকানি সৌভিক এসে উপস্থিত হয়।
তোমার এখনো সিগারেট খাওয়ার অভ্যাসটা গেল না? তুমি সিগারেট খাওয়ার জন্য লাইটারে তেল ভরছো তাই তো? তোমার বৌদি কত ভালো, উনি তোমার ভালো চান, তোমাকে সিগারেট খেতে বারণ করেন, কিন্তু তুমি কিছুতেই তো ওনার কথা শোনো না।
রিয়া সৌভিকের কথা শুনে ভীষণই অবাক হয়। মানে তুমি কি বলতে চাইছো? আমি কিছু বুঝতে পারছি না। আমি তো সিগারেটই খাই না, তাহলে আমার বৌদি আমাকে সিগারেট খেতে বারণ করবে কেন? তোমার নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে। আমি সিগারেট না খেলে বৌদি কি করে আমাকে সিগারেট খেতে বারণ করবে বলো? এমন সময় সৌভিক রিয়াকে সেদিনের পুরো ব্যাপারটা খুলে বলে। সৌভিকের কথা শুনি রিয়া এবার পুরো ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারে। অন্যদিকে সুমিতা তার মা আগমনী দেবীকে ফোন করে বলে, মা তুমি আমাকে একটা কাজে হেল্প করো তো, আমার ননদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে। আমি চাই না যে ওর বিয়ে হোক। তুমি আমাকে কোনো একটা বুদ্ধি দাও যাতে আমি ওর বিয়েটা ভেঙে দিতে পারি। এসব তুই কি বলছিস সুমিতা? আমি কি তোকে এই শিক্ষা দিয়েছি? তুই কেন নিজের ননদের বিয়ে ভাঙবি? তোর ননদ তোর ছোট বোনের মতো, কোথায় তুই ননদের ভালো ঘরে বিয়ে দিবি তা নয়, তুই ওর বিয়ে ভাঙার চিন্তা ভাবনা করছিস? শয়তান মেয়ে কোথাকার! তুমি বুঝতে পারছো না, যদি রিয়ার বিয়ে হয়ে যায় তাহলে ঘরের কাজকর্ম কে করবে বলো? আমি এত কাজ একা হাতে করতে পারবো না। আমার গরমের মধ্যে কাজ করতে তো একদমই ভালো লাগে না। তুই ঘরের কাজের জন্য ননদের বিয়ে দিচ্ছিস না? তোর শ্বশুর বাড়ির লোকেরা যদি এই কথাটা জানতে পারে তাহলে তোর কি অবস্থা হবে বুঝতে পারছিস? দাঁড়া, আমি এখনই তোর শ্বশুর বাড়িতে যাচ্ছি।
এই বলে আগমনী দেবী ফোন কেটে দিয়ে তখনই সুস্মিতা দেবীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এরই মধ্যে রিয়া বাড়ি ফিরে এসে তার মাকে সৌভিকের বলা সমস্ত কথা জানিয়ে দেয়। তুমি তাহলে এতদিন কলকাঠি নেড়ে আমার মেয়ের বিয়ে ভেঙে দিয়েছো? তোমার এত বড় সাহস! আমরা কত ভালো ভালো ছেলে রিয়ার জন্য খুঁজলাম, আর তুমি প্রত্যেকবার তাদেরকে ভাগিয়ে দিয়েছো। দাঁড়াও, আমি তোমার সঙ্গে আমার ছেলের ডিভোর্স করিয়েই ছাড়বো, তারপর দেখছি তুমি আবার কি করে বিয়ে করতে পারো। এমন কথা শুনে সুমিতা খুবই ভয় পেয়ে যায়, তাই সে খুব কান্নাকাটি করতে শুরু করে। এমন সময় সুমিতার মা আগমনী দেবীও সেখানে এসে পৌঁছায়। তার আর দরকার পড়বে না বেয়ান, আজকে থেকে আমি এখানেই থাকবো। যতদিন না রিয়ার বিয়ে হচ্ছে আমি আমার মেয়েকে ঘরের কাজকর্ম, রান্নাবান্না সমস্ত কিছু শিখিয়েও দেব। এভাবে সেদিন সবার সামনে সুমিতা ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, তাই সে আর কিছুতেই ননদের বিয়ে ভাঙার চেষ্টা করে না। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে শেখরের সঙ্গে রিয়ার বিয়ে হয়। এরই মধ্যে সুমিতা তার মায়ের কাছ থেকে ঘরের কাজকর্ম করা এবং রান্নাবান্না করার সমস্ত কিছু শিখে নেয়। তাই ননদ বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে গেলেও সুমিতার কোনো রকম অসুবিধা হয় না। সারদা দেবী তার তিন ছেলে বিপ্লব, সৌরভ এবং নিখিলেশের সঙ্গে বাস করত। বিপ্লবের উপরেই তাদের সংসারের সমস্ত দায়িত্ব ন্যস্ত ছিল। বিপ্লব তার মায়ের খুবই বাধ্য ছেলে ছিল। অন্যদিকে সৌরভ এবং নিখিলেশ ছোটবেলা থেকেই খুবই অবাধ্য ছিল। তারা তাদের মায়ের কোনো কথাই শুনতো না। তারা দুজনে ভালো চাকরি করার পরও সংসারে কিছুতেই টাকা দিতে চাইতো না, কারণ তারা তাদের সমস্ত টাকা অন্য জায়গায় ব্যয় করত। সৌরভ, চলো না আজকে আমরা শপিং করতে যাই। অনেকদিন হয়ে গেল আমি শপিং করতে পারিনি বলে আমার মন খুব খারাপ। আর অনেকদিন হয়ে গেছে আমরা কোনো বড় রেস্টুরেন্টে খেতে যাইনি। আজকে আমরা চারজনে মিলে একটা রেস্টুরেন্টে খেতে যাব।
হ্যাঁ, সেসব তো ঠিক আছে। তোমরা কি শুধু শপিং করার জন্য আর রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্যই কি এত তাড়াহুড়ো করে আমাদেরকে ডেকে এনেছো? তোমরা এভাবে ডাকলে যে আমরা অফিসের কাজ ফেলে রেখে চলে এলাম। এত সামান্য কারণের জন্য এত নাটক করার কি ছিল?
আরে না না, আমরা দরকারি কারণেই তো তোমাদের দুজনকে ডেকেছি। দেখো, আমাদের পড়াশোনা শেষ হয়ে গেছে বলে বাবা মা কিন্তু আমাদের হাতে আর টাকা পয়সা দিচ্ছে না, সেই জন্য আমরা এবার বিয়ে করব। বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে আমরা দুজনে মিলে বরের টাকা নিয়ে যা ইচ্ছা করতে পারবো।
আমাদের টাকা নিয়ে মজা করার জন্য বিয়ে করতে হবে কেন? তোমরা তো অনেক আগে থেকেই আমাদের টাকা লুটে যাচ্ছ। শোনো, তোমাদেরকে আগেও বলেছি আর এখনো বলছি, আমাদের দুই ভাইয়ের আগে আমাদের একটা বড় দাদা আছে। দাদা যদি বিয়ে না করে আমরা ছোট দুই ভাই কিভাবে বিয়ে করব।
দেখো, এসব বাহানা কিন্তু আমরা শুনতে পারবো না। আমরা তোমাদেরকে এক মাসের সময় দিচ্ছি। এই এক মাসের মধ্যে তোমরা যদি আমাদেরকে বিয়ে না করো তাহলে কিন্তু আমরা দুই বোন তোমাদের বাড়িতে গিয়ে উঠবো।
তোমরা বিয়ে করার জন্য এত লাফালাফি করছো কেন? তোমরা দুই বোন সংসারের কাজকর্ম করতে পারো না, এটা আমরা ভালো করেই জানি। এখন যদি তোমাদেরকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাই, আমাদের পুরো সংসারটা কিন্তু তোমাদের দুজনকে সামলাতে হবে। ঘরের সমস্ত কাজকর্ম তোমাদেরকেই করতে হবে। পারবে তো তোমরা? বলো। কি হলো, চুপ করে গেলে কেন তোমরা? তোমরা তো বাড়িতে দুটো কুটিও নাড়ো না। বিয়ে করা মানে শুধু বরের টাকাই ফুর্তি করা নয়, বিয়ের পর ঘর সংসারের কাজকর্ম করতে হয়, সেটা জানো তো?
এই শুনে প্রিয়াঙ্কা এবং পিয়ালি দুজনেই খুবই ভয় পেয়ে যায়। না না, আমরা এসব করতেই পারবো না। আমাদেরকে যাতে এসব না করতে হয় তোমরা সেই ব্যবস্থাই করো।
আর সেই জন্যই তো বললাম আগে দাদার বিয়ে হোক, আমাদের বৌদি বাড়িতে আসুক। বৌদি এসে গেলে ঘর সংসার সব ভালো মতোই সামলে নেবে। মা দাদার জন্য তো একদম গ্রামের সাদা সিধে একটা মেয়ের সম্বন্ধ দেখেছে, বিয়ের কথাও চলছে। দাদার বিয়েটা আগে হয়ে যাক, তারপর আমাদের বিয়ে করতে আর কোনো অসুবিধাই থাকবে না।
সৌরভের কথা প্রিয়াঙ্কা এবং পায়েল দুজনেরই ঠিক বলে মনে হয়, কিন্তু তারা বিয়ের জন্য বেশি দিন পর্যন্ত অপেক্ষা করতে চায় না। দেখতে দেখতে এক মাস কাটে। একদিন সারদা দেবী তার বড় ছেলে বিপ্লবের বিয়ে দিয়ে বাড়ির বড় বউ মধুমিতাকে বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে সেদিনই সৌরভ এবং নিখিলেশও প্রিয়াঙ্কা ও পায়েলকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। কি রে, তোদের বিয়ে করার এতটাই তাড়া ছিল যে একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করিসনি? এই যে মাদার ইন ল, বেশি ফটর ফটর করবেন না। আমাদের বিয়ে করার ইচ্ছা হয়েছে তাই আমরা বিয়ে করেছি। আমাদের মতো মডার্ন মেয়েরা আজকাল বাড়িতে দেখাশোনা করে বিয়ে করে না, আজকাল এসবই তো হচ্ছে। এই তোরা কেমন মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এলি বাবা? প্রথম দিন এসেই তো শাশুড়ি মায়ের সঙ্গে বেয়াদবি করছে।
আমরা আবার কি বলবো, আমাদের বউ তোমার বড় বৌমার মতো মূর্খ নয়। আজকালকার মডার্ন মেয়েরা এরকমই হয়। আমরা ইচ্ছা করেই নিজেদের পছন্দের মেয়েকে বিয়ে করেছি, কারণ তোমার গ্রামের মূর্খ মেয়েদের পছন্দ আর আমাদের মডার্ন মেয়ে পছন্দ।
ভাই, তুমি মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন? মায়েদের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি সেটা জানো না?
শাট আপ, একদম বেশি কথা বলবে না। একদিনও হলো না বাড়িতে এসেছো আর তুমি আমাকে শেখাচ্ছ কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আমাকে যা বলেছে বলেছো, আমাদের বউদের সঙ্গে কিন্তু এরকম ভাবে কথা বলার দুঃখ সাহস করবে না, কারণ ওরা তোমার মতো গেমো নয়, ওরা মডার্ন মেয়ে আর ওরা অনেক কিছুই করতে পারে।
সৌরভের কথা শুনে মধুমিতার খুবই খারাপ লাগে, তাই সে একদম চুপ করে যায়। এভাবে প্রিয়াঙ্কা এবং পায়েল তাদের শ্বশুরবাড়িতে এসে প্রথম দিন থেকেই তাদের সংসারে অশান্তির সৃষ্টি করতে থাকে। পরের দিন সকালবেলা মধুমিতা সবার আগে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম করতে থাকে। অন্যদিকে প্রিয়াঙ্কা এবং পায়েল বেলা এগারোটার সময় ঘুম থেকে উঠে রান্নাঘরে আসে। এই যে, আমাদের দুজনকে তাড়াতাড়ি কফি বানিয়ে দাও। তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি তোমাদেরকে কফি বানিয়ে দিচ্ছি। তোমরা চিনি কেমন খাও, বেশি নাকি কম? ঠিক সেই সময় সেখানে তাদের শাশুড়ি মা সারদা দেবী এসে উপস্থিত হয়। সে প্রিয়াঙ্কা এবং পায়েলের উপর প্রচন্ড রেগে যায়। তোমাদের সাহস কি করে হলো আমার বৌমার উপর হুকুম করার? মধুমিতা যেমন এই বাড়ির বউ, তোমরাও তো সেরকমই এই বাড়ির বউ। এই বাড়িতে তিন তিনটে বউ আছে, তাই সংসারের সমস্ত কাজ তোমরা তিনজনে মিলে ভাগাভাগি করে করবে। কিন্তু আমরা তো কোনো কাজ করতেই পারি না, আর এটা আপনাদের ছেলেরা জানার পরও আমাদেরকে বিয়ে করেছে। আমাদেরকে এটাও বলেছিল বিয়ের পর এই বাড়িতে আমাদের কোনো কাজ করতে হবে না, সব কাজ ওদের বড় বৌদিই করবে।
যে এই সংসারে কাজ করবে না সে খাওয়াও পাবে না। এই সংসারে থাকতে হলে সবাইকে কাজ করতে হবে। কাজ করতে পারো না এ কথা তো আমি মানতে পারবো না। এত বড় ধেড়ে ধেড়ে মেয়ে হয়েছো, নিজেদের ইচ্ছায় বিয়ে করতে পেরেছো, আর সংসারের কাজ করতে পারবে না? তোমাদের এসব ন্যাকামি বন্ধ করে কাজে লেগে পড়ো। মা, আপনি এভাবে এদেরকে বকবেন না, এরা এখন অনেক ছোট। সংসার জিনিসটা কি এটা তো এখন ঠিক মতো বোঝেও না। আপনি যান, আমি এদের দুজনকে ভালো মতো রান্না বান্না করে শিখিয়ে দেব। আমি তো এই বাড়ির বড় বউ, সেজন্য আমাকে সবকিছুই মানিয়ে নিয়ে চলতে হবে। মধুমিতার কথা শুনে এবং তার ব্যবহারে সারদা দেবী খুবই মুগ্ধ হয়। সারদা দেবী সেখান থেকে চলে গেলে মধুমিতা তার দুই জাকে বলে, তোমরা দুজনে রান্না করতে পারো না ঠিক আছে, কিন্তু তোমরা দুজনে আমাকে হেল্প তো করতে পারবে। আমি রান্না করার সময় আমাকে শুধু হাতে হাতে তোমরা একটু সাহায্য করলেই হবে, বাকি সবটা আমি করে নেব। বিয়ে করার পর আমরা যে এভাবে ফেসে যাব আমরা তো ভাবতেও পারিনি। বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেই রান্নাঘরের কাজ করতে হবে এবার। আমরা তো বিয়ের আগে কখনো রান্নাঘরেই ঢুকিনি। মেয়েদেরকে এসব করতেই হবে গো, আমিও তো কালকেই তোমাদের মতো বিয়ে করে এলাম। আচ্ছা প্রিয়াঙ্কা, তুমি আটার কৌটোটা নামিয়ে কিছুটা আটা একটি পাত্রে রেখে দাও, আমি আটাটা মেখে নেব। আর পায়েল, তুমি কড়াইতে অল্প একটু তেল দাও তো, আমি আলুটা ভেজে নিই। মধুমিতা ইচ্ছা করে তার দুই জাকে খুবই ছোট ছোট এবং সহজ কাজ করতে বলে, যাতে তারা সেগুলো সহজেই করতে পারে। কিন্তু প্রিয়াঙ্কা এবং পায়েল সত্যি সত্যি কখনো বাড়ির কোনো কাজই করেনি। প্রিয়াঙ্কা আটার কৌটো থেকে আটা নিতে গিয়ে তার হাত থেকে আটার কৌটোটা নিচে পড়ে গিয়ে সমস্ত আটা নষ্ট হয়। অন্যদিকে পায়েলও কড়াইতে তেল ঢালতে গিয়ে এক বোতল তেল ফেলে দেয়। তোমরা ভয় পেও না, আমি শাশুড়ি মাকে কিচ্ছু বলবো না। তোমাদেরকে আরো সহজ কাজ দিতে হবে যেগুলো তোমরা করতে পারবে। এই বলে মধুমিতা তার দুই জাকে রান্নাঘরের আরো সহজ সহজ কাজগুলো করতে দেয়। কিন্তু সেগুলো করতে গিয়েও প্রিয়াঙ্কা আর মধুমিতা সমস্ত জিনিস নষ্ট করে ফেলে। এর ফলে মধুমিতা তাদের দুজনকে ঘরে চলে যেতে বলে। দুই বোন প্রিয়াঙ্কা এবং পায়েল খুবই খুশি হয়ে নিজেদের ঘরে চলে যায়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। প্রিয়াঙ্কা এবং পায়েল মধুমিতাকে নানান রকম ভাবে উত্ত্যক্ত করতে চাইলেও মধুমিতা সবকিছুকে মানিয়ে নিয়ে সংসারে সবসময় শান্তি বজায় রাখার চেষ্টা করত। আর এসব প্রিয়াঙ্কা ও পায়েলের একদমই পছন্দ হতো না। আমাদের স্বামীরা বিয়ের পর কতটা বদলে গেছে। বিয়ের আগে ওদের স্যালারি সবটুকুই আমাদের হাতে তুলে দিত, আর এখন দেখ বিয়ের পর আমাদেরকে একটা টাকাও দিচ্ছে না, সব টাকা ওদের বুড়ি মায়ের হাতে তুলে দিচ্ছে। সেটাই তো, বিয়ের পর আমরা ভেবেছিলাম আমরা খুব সুখে থাকবো, কিন্তু এই বুড়িটার জন্য কিছুই হচ্ছে না। রোজ রোজ এই বাড়ির ডাল সবজি ভাত খেতে আর ভালো লাগে না। আচ্ছা দিদি, এক কাজ করলে হয় না, আমরা যদি আমাদের স্বামীদের সঙ্গে ঝগড়া করে এই সংসারটা আলাদা করে নিই তাহলে কেমন হয়? তুই কিন্তু খুব ভালো আইডিয়া দিয়েছিস। ঘর, সংসার, সম্পত্তি সমস্ত কিছুই আমরা আলাদা করে নেব। তারপর আমাদের স্বামীদের টাকায় শুধুমাত্র আমাদেরই অধিকার থাকবে, আর আমরা যা ইচ্ছা করতে পারবো।
এমনই চিন্তা ভাবনা করে প্রিয়াঙ্কা এবং পায়েল সৌরভ ও নিখিলেশের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে শুরু করে। শেষ পর্যন্ত সারদা দেবী তিন ছেলের মধ্যে সবকিছু ভাগ করে দিতে বাধ্য হয়। প্রিয়াঙ্কা এবং পায়েল কিছুতেই রান্নাঘরটা মধুমিতাকে দিতে চায় না। মধুমিতা তার দুই জায়ের সিদ্ধান্ত মেনে নিয়ে রান্নাঘরটা তাদেরকে দিয়ে দেয়। সেই সাথে তারা দুই বোন তাদের শাশুড়ি মায়েরও কোনো রকম দায়িত্ব নিতে অস্বীকার করে। মধুমিতা তার শাশুড়ি মাকে নিয়ে আলাদা হয়ে যায়। মধুমিতা এখন তার ঘরের মধ্যে রান্নার কাজটা সারে। প্রিয়াঙ্কা এবং মধুমিতা যেহেতু কোনো রান্নাবান্না করতে পারতো না, তাই তারা প্রত্যেক দিনই বাইরের খাবার অর্ডার করে খেতে থাকে।
তোমরা এইভাবে প্রত্যেকদিন বাইরের খাবার অর্ডার করে টাকাগুলো নষ্ট করছো, আর ডেলি তোমরা শপিং করতেও যাচ্ছ কেন? তোমরা কবে বুঝবে বলো তো?
আলাদা হওয়ার পরেও তো দেখছি সুখ নেই। দেখো, তোমরা তোমাদের বুড়ি মায়ের মতো আমাদেরকে দমানোর চেষ্টা করবে না। বিয়ের আগে কি বলেছিলে সব ভুলে গেছো? আমরা দুজনে রান্না করতে পারি না, তাই বাইরের খাবারই তোমাদেরকে খেতে হবে। সৌরভ এবং নিখিলেশের আর কিছু বলার থাকে না। এরকম ভাবেই তিন মাস কাটে। প্রত্যেকদিন বাইরের খাবার খেয়ে সৌরভ এবং নিখিলেশের শরীর প্রচন্ড খারাপ করে। এমনকি তাদের বেশ কিছুদিন হসপিটালে ভর্তি থাকতে হয়। ডাক্তারবাবু তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দেয় তারা যাতে বাইরের খাবার কোনো রকম ভাবে না খায়। এর ফলে প্রিয়াঙ্কা এবং পায়েল খুবই বিপদে পড়ে।
হাঁ করে কি দেখছো তোমরা? বাইরের খাবার খাইয়ে খাইয়ে তোমাদের জন্য আমরা অসুস্থ হয়ে পড়েছি। তোমাদের জন্য বিছানা থেকে উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা পর্যন্ত আমার নেই। যাও, আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না করে নিয়ে এসো।
কিন্তু আমরা রান্না কি করে করব? আমরা তো কিছুই রান্না করিনি কখনো। বিশ্বাস করো, আমরা এসব রান্না বান্না করতে পারবো না।
তাহলে বাইরের খাবার খাইয়ে আমাদেরকে মেরে ফেলো। আধমর তো করেই দিয়েছো। রান্না করতে পারি না রান্না করতে পারি না বললে তো আর চলবে না। তোমরা নাকি মডার্ন মেয়ে, সব দিক থেকে মডার্ন হতে পেরেছো, কিন্তু ইউটিউব দেখে কিংবা অনলাইনে রেসিপি দেখে রান্না বান্না করাটা তোমরা শিখতে পারছো না।
সৌরভের কথা শুনে প্রিয়াঙ্কা এবং পায়েল রান্নাঘরের দিকে যায়। দুজনেই ঘন্টার পর ঘন্টা ফোনে নানান রকমের রেসিপি ভিডিও দেখতে থাকে। কয়েকটা রেসিপি তাদের খুব সহজ বলে মনে হয় এবং তারা রান্না করার জন্য গ্যাস ওভেন জ্বালাতে চায়, কিন্তু তারা এর আগে কখনো গ্যাস ওভেন জ্বালায়নি বলে তারা জানতো না কিভাবে ওভেন জ্বালাতে হয়। কিরে পায়েল, এই ওভেনটা তো কিছুতেই জ্বলছে না। এই দেখ, ওভেনের পাশে কেরোসিন তেল রাখা আছে। আমার মনে হয় এই কেরোসিন তেল দিয়েই ওভেনটা ধরাতে হয়, জানিস? তুই দেশলাইটা জ্বালা, আমি কেরোসিন তেলটা ঢালছি। প্রিয়াঙ্কা এবং পায়েল কেরোসিন তেল দিয়ে গ্যাস ওভেন ধরাতে গিয়ে পুরো রান্নাঘরেই তারা আগুন ধরিয়ে ফেলে। চারিদিকে দাও দাও করে আগুন জ্বলতে দেখে দুই বোন ভয়ে বাইরে বেরিয়ে যায়। অন্যদিকে রান্নাঘরের পাশের রুমেই তাদের অসুস্থ স্বামীরা শুয়েছিল। সৌরভ এবং নিখিলেশ আগুন দেখে খুবই ভয় পেয়ে যায়। তাদের অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরের আগুন পেরিয়ে বাইরে বেরোতে পারে না।
প্রিয়াঙ্কা, পায়েল, তোমরা আমাদেরকে বাঁচাও, দয়া করে আমাদেরকে বাঁচাও, আমাদের এখান থেকে বের করো, তা না হলে আমরা মরে যাব।
না বাবা, আমরা তোমাদেরকে বাঁচাতে পারবো না। তোমাদেরকে বাঁচাতে গিয়ে তো আমরাই মরে যাব।
ঠিক এমন সময় মধুমিতা সেখানে এসে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই সৌরভ এবং নিখিলেশকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। সে দুটো মোটা মোটা কম্বল নিয়ে তাদেরকে কোনো রকমে বাইরে বের করে নিয়ে আসে। তাদের জীবন বাঁচাতে গিয়ে মধুমিতার হাত পায়ের বেশ কিছুটা অংশ পুড়ে যায়। এই দেখে সৌরভ এবং নিখিলেশ তাদের ভুল বুঝতে পারে।
বৌদি, আমাদেরকে ক্ষমা করে দাও। এতদিন পর আজকে আমাদের চোখ খুলে গেছে। এই দুই ডাইনি দুটোকে বিয়ে করে আমরা খুব ভুল করেছিলাম। ওই ডাইনি দুটো আমাদের সংসারটা পুরো তছনছ করে দিল। ওদের সাথে আমরা আর কোনো মতেই সংসার করবো না।
সৌরভ এবং নিখিলেশ প্রিয়াঙ্কা ও পায়েলকে ডিভোর্স দিয়ে দেয়। দু এক বছর পর সারদা দেবী এবং মধুমিতা দুজনে মিলে খুবই ভালো সংস্কারী মেয়ে দেখে সৌরভ এবং নিখিলেশের বিয়ে দেয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।